সুন্দর সুতো, এ তো মনে হচ্ছে।
ওই স্টিমার ঘাটের নিচেই হচ্ছে কালো বাউস আছে ভালো। সেদিনকে এক লোক
আরও একখানা আছে, এ তো দুখানা পেলি, একখানা পেলি, আরও একটা আছে।
এক লোক দেখি দুইখানা পেলো।
হুম,
ওই স্টিমার ঘাটের ওই বট গাছের নিচেই এক লোক দুইখানা কালো বাউস পেলো।
আজকে
না না, এই চার পাঁচ দিন আগে বিকেলবেলা এসেছিলাম
এ লোক তোমার এখান থেকে ছখানা মেরেছে।
এখান থেকে ছখানা মারলাম,
এখান থেকে।
হ্যাঁ, আমি আমি আসিনি।
তারপরের দিন দুখানা মারলাম, তারপরের দিন একখানা মারলাম, এই যে আজ এসে আবার একখানা পেলাম।
আর আমি প্রতিদিন একখানা করে।
আড়াইশো তিনশো হবে, আড়াইশো তিনশো হবে।
হ্যাঁ, পাঁচশো
আমি আগের দিনকে পেয়েছি এরকম পাঁচশো ছশো এরকম, ওর বেশি আর নেই।
হুম।
আনন্দ সিংহে দুটো পেয়েছিল বড়, আর বাদ বাকি সবই ওই চারশো পাঁচশো।
না, একটা নশো, একটা আটশো, সাতশো, ওই একশো সব ডিফারেন্স।
আমার বোমা সাধনের সুতো আবার কিনতে হবে, ওদিকে আবার যেতে হবে ভাই। কালকে রাজুর ছিঁড়ে গেছে একখানা।
যাক গিয়া।
বস।